নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, তোমাদের সাথে আবার একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আমি গুসকরা এসে তোমাদেরকে যে গোলাপ গাছে কুড়িগুলো দেখিয়েছিলাম, সেই গোলাপ ফুলগুলো এখন ফুটে গেছে। আবার কিছু নতুন রঙের পিটুনিয়াও ফুটেছে, সঙ্গে এই লাল রঙের বোগেনভেলিয়াও। শীতকালে সকাল সকাল এই নানান রঙের ফুল আর তার সঙ্গে এই পাখির আওয়াজ, কি ভালোই না লাগছে। এই যে আমার ছেলে টলমলো পায়ে উঠোনে হাঁটতে চেষ্টা করছে, আবার ভয়ও পাচ্ছে, দাঁড়িয়েও পড়ছে। আজকে আবার গুসকরা থেকে শ্রীরামপুর ফিরে যাচ্ছি, তাই শ্রীরামপুরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আমরা এখন বর্ধমান পেরিয়ে গেছি, ওই পালসিট টোলের কাছাকাছি চলেই এসেছি। আজ এটুকুই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।